না খালি মসজিদ তো, খালি মসজিদ তো বা আল্লাহর সেই মসজিদ। আচ্ছা বাবা, এটা লাইব দিবে আইনি দিও রে বা, না না দিও, এটা এটা তো দিতাই,
মেহরবানি করে আপনারা বই যাক, এখন দোয়া দিব। মেহরবানি করে আপনারা বই যাক।
দোয়াও দিও, দোয়া দিও, মসজিদর চান্দাগুলা দিও লাইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেও সারার জুস উঠি গেছে নি, চেয়ার তুলা তুলা দিলাও, দাও জুস উঠি গেলে তুলা তুলা অনুমানি দিলাও, যাও দুয়ার আগে দিলাও।
আব্দুল হাকিম সদকারে কবুল আর মঞ্জুর করুক। আব্দুল 500 টাকা আল্লাহ সদকারে কবুল আর মঞ্জুর ফরমাউকা।
মাশাআল্লাহ।
ভাই এখন মেহরবানি করে আপনারা বই যাক।
ওসাল্লাল্লাহু, নবীজির মার নাম কইয়া দুরুদ একবার পড়ি দেই বাদে দোয়া করলিম। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। সারাই তো মার নাম জানো, নানির নাম তো জানো না, ও নানিজির নামও শুনি দাও। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আসনি নবী মদিনা মুকাম। খো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই একলগে ও ভাই আয়, ও ভাই আয়, ও ভাই আয়, কিতা নাম? আল্লাহ কি মাহাদিনী? আর তোর বাপ খানো? না রে তকবীর। আয় আল্লাহ, ইগুর বাপ বিদেশ থাকইন, আমার মা দিয়া তোরানি দিছে, টেকা দিছে, হিরো হুন্দা নবীজির সাচ্চা আশিক বানাই ও আল্লাহ, আমিন। আমার শরীফ ভাইয়ের ফুলি মার মসজিদও দিছেন 200 টাকা, আল্লাহ কবুল ফরমাও। মারা গেছেন ইয়া আল্লাহ। লাশ পড়ে যায় বা না না নানি লাগি মসজিদও, মাশাআল্লাহ, তোকা দোয়া হইব। ভাই বই যাও। আর আব্দুল মুত্তালিব প্রিয় নবীর নানিজির নাম কইছি বুর্রা, মনে রাখিও, আবার কইতাম নি টাইম কি ইন্না লিল্লাহি রে বা, না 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 না, সকলতার একটা হেভি লোড নয় রাউট, সকলতার একটা মজা আছে, আল্লাহ দোয়া করমু। সকলতার একটা এবার যদি সারা মজা যাওয়াই দাও, বাঁচিয়া থাকলে আরো আনতাই নানি, বাদে মজা যাইব গিয়া। আমি চাইছিলাম আর কি, আমার চুল চাচা এরা দেখরা, এরা রে দাওয়াত দিয়া তুমি তাই হিতা যাইও না আইও। লাশ পর্যায়ে একটা 1000 টাকি আইতো আছিল নগদ নিয়মে, হ্যাঁ ইনশাল্লাহ। লাশ পর্যায়ে 1000 টাকি একটা দেলা নাইনি এসকে তুলুল্লাহ। আমার এরা দেখো বলে ইটা হারি দিছুন, তুমি তাই ঘুষ হইও না, গানের মধ্যে আর পয়সা পাইতে নাই, খোয়াবিন অনু আইও, আমরা দাওয়াত দিলাম। লাশ পর্যায়ে 1000 টাকা নগদ দেনেওয়ালা আসনি মসজিদ মসজিদ ইলা কোনো মর্দে মুজাহিদ আসনি, আল্লাহর আল্লাহর ঘরখানো আল্লাহ হইবা না বা হ্যাঁ খে আব্বাস বেটা আব্বাস, না রে তকবীর। আল্লাহ দাঁড়ি বাগনা মানুষ বা তুমি মাহবুদে তোমার বাড়ি খান দেখাইও।
ব্যবসায়ী।
হিরো বাজারের ব্যবসায়ী রে মসজিদ লৌরে লৌরে আল্লাহ জন্য তো নিবা নবীজির লোকে কিতা না ও ভাই আউকাতে লাস্টে আল্লাহর লিস্ট আপনি নাম এন্ট্রি হলো এই রাখিনি মনসুর হাল্লাজ বানাইয়া দিও, আমিন। নারে তাকবীর। মসজিদ আমারে দিলে কি হইব? আমারে তো এটা এমনি এসকে দুলুল্লাহ লেখাইছো নি? আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল ফরমাও। আচ্ছা শুনো, সারা বই যাও সাইড, যদি আলী আহমদ রে মায়া থাকে আল্লাহরে জায়গা আছে যতজন সম্ভব হয় বউ সাইড, মাশাআল্লাহ বউ বউ।
আনসার আলী মসজিদে 50 টাকা দিছে।
আল্লাহুম্মা সারা লিয়ে 50 টাকা মুসাল্লি আলা সাইয়্যিদিনা মাও। ভাই দিল খুলিয়া দুরূদ পড়ো। আলা আলি সাইয়্যিদিনা। হুজুর দুরূদ পড়া কও, তুমি তাকবীর দিলা। আল্লাহুম্মা আলাইকুমুস সালাম। মদনী সাহেব দেখা যার, মদনী সাহেব
দোয়া করার জন্য আপনার
আপনি না খেকু দিয়া যাইতা না নি বাড়ি কেন? হযরত শেখুল আয়ু মদনী আওলাদ রাসূলের গোষ্ঠী দেখা যার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ ইনশাআল্লাহ।
মা বাবার লাগি দোয়া করার জন্য।
ও দেখরানি এটি হই দিব কম বেশ বয়স মা বাপরে দোয়া করাইতরা। আজ মা বাপর লাগি দিতে আছিল দেবা, দিতে আছিল নিয়মে।
আপনার লাস্ট দরখাস্ত, আমার খুব মায়ার এক ভাই লুৎফুর রহমান 1000 টাকা নগদ দিলাইছেন মসজিদ।
আমার লুৎফুর রহমান ভাই লাশ দরকার তো আমার ফিরোবাজারের ব্যবসায়ী দিতার লুৎফুর ভাইয়া ইয়া ও মসজিদ 1000 আর 1000 বার করো, জলদি বার করো, আর 1000 বার করো, আর হইবে কি না? না রে তকবীর। অনুভব অনুভব নুরানি চেহারা, আর 1000 বার করো।
ভাই মসজিদে যারা দিবা, আমরা স্বেচ্ছাসেবক ভাই এখন সামনে খাড়া আছেন, তারা রাত দিলেন জানি হুজুরের সামনে ভিড় করুন না জানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই দুয়াত বো। আচ্ছা যে যে দিতে মসজিদ খেয়াল তারা রাত দিল। আমার লুতুর ভাইয়া আমাকে দিয়েছেন আর এক, না রে তকবীর। ভাই বো হয় যে যে দিবার খেয়াল তোমার রাত দিলে কোয়া।
স্বেচ্ছাসেবক ভাই হলো রাত দিলাউকা, হুজুরের সামনে ভিড় করুন না জানি।
আর মসজিদও দে বা আমার কি আমারে আর না, আর খালি মসজিদও দো, খালি মসজিদও দো বা আল্লাহ সেই মসজিদও দো। আচ্ছা বাবা এটা লাইব দিবে আইনি দিও রে বা, না না দিও, এটা এটা তো দিতাই,
মেহরবানি করে আপনারা বই যাক, এখন দোয়াও দিব। মেহরবানি করে আপনারা বই যাক।
দোয়াও দিও, দোয়া দিও, মসজিদর চান্দাগুলা দিও লাইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেও সারার জুস উঠে গেছে নি, চেয়ার তুলা তুলা দিলাও, দাও জুস উঠে গেলে তুলা তুলা অনুমানি দিলাও, যাও দুয়ার আগে দিলাও।
আব্দুল হাকিম 500 টাকা দিচ্ছেন, আল্লাহ সদকারে কবুল আর মঞ্জুর করুক। কাকু 500 টাকা, আল্লাহ সদকারে কবুল আর মঞ্জুর ফরমাউকা।
মাশাআল্লাহ।
ভাই এখন মেহরবানি করে আপনারা বই যাক। আব্দুর রহমানের খালা আরো 200 টাকা দিচ্ছেন, আল্লাহ সদকারে কবুল আর মঞ্জুর ফরমাউকা। আরো একজন 100 টাকা দিচ্ছেন মসজিদ, আল্লাহ সদকারে কবুল আর মঞ্জুর ফরমাউকা।
বো এরে দেও, খার খার জুস উঠছে দিলাও ভাই, লো না তোল
দিন দুনিয়ার ভালাই নসিব করুকা। রুবেল 500 টাকা, আল্লাহ সদকারে কবুল আর মঞ্জুর ফরমাউকা। ভাই হল আমরা আপনার স্বেচ্ছাসেবক ভাই হল ভিতরে আছেন, গলা
নারে তাকবীর। আমার রুহান আহমদ
ইচ্ছা তারা তো দিলেউকা। মেহরবানি করে হুজুরের সামনে ভিড় না করি ভাই, মেহরবানি করে হুজুরের সামনে ভিড় না করি, স্টেজের সামনে ভিড় না করি।
হয়
আপনার কাছে আল্লাহর ওয়াস্তে অনুরোধ, স্টেজের সামনে আউকা না, স্টেজের সামনে আউকা না।
এটা খাটি দিও।
আপনার কাছে আল্লাহর ওয়াস্তে অনুরোধ করলাম, আপনারা বই যাক, এখন দোয়া দিব।
ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ভাই বই যাও আল্লাহ আর দিলে মসজিদ খুলে খুলে দেওয়া মানে বিলকুল না, নেবারে না। I am don't আর লাগে না, আমার লাগে না। মাশাআল্লাহ, আপনারা মায়া দিলে আমি ভাই দিয়েছি মসজিদে দিল, খালি মসজিদে দাও আর বাদেও দিও মসজিদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আপনি কবুল ফরমাও, আল্লাহ আপনি কবুল ফরমাও। এক তকবীরে দিলাও মেঘর।